পৃথিবীর সমুদ্রের মাত্র এক শতাংশ এলাকায় প্রবাল প্রাচীর আছে, কিন্তু এখানে বাস করে সমুদ্রের পঁচিশ শতাংশ প্রাণী। চলুন দেখি কেন এই ছোট এলাকা এত গুরুত্বপূর্ণ। প্রবাল শামুক একটি ছোট প্রাণী যা ক্যালসিয়াম নিঃসরণ করে শক্ত প্রাচীর তৈরি করে। এদের ভিতরে থাকে জুক্স্যান্থেলের শৈবাল, যা সূর্যের আলো থেকে খাদ্য তৈরি করে। এ কারণেই প্রবাল এত সুন্দর রঙিন। প্রধানভাবে তিন প্রকার প্রবাল প্রাচীর আছে। ফ্রিঙ্গিং রিফ, যা উপকূলের কাছাকাছি থাকে। ব্যারিয়ার রিফ, যা গভীর জলে উপকূল থেকে দূরে থাকে। অ্যাটল রিফ, যা প্রবাল দ্বীপ বা ল্যাগুনের চারপাশে থাকে। প্রবাল প্রাচীরে বাস করে হাজারো মাছ, সামুদ্রিক কচ্ছপ, শৈবাল, কৃমি ও অন্যান্য প্রাণী। পৃথিবীর সমুদ্র জীবনের এক চতুর্থাংশ এখানে কেন্দ্রীভূত। একে বলা হয় সমুদ্রের জীববৈচিত্র্যের হাসপাতাল। প্রবাল প্রাচীর উপকূল রক্ষা করে, ঢেউ ও ঝড়ের শক্তি কমাতে সাহায্য করে। এছাড়া পর্যটন ও মাছ ধরার জন্য গুরুত্বপূর্ণ। সমুদ্র জীবনের ভারসাম্য বজায় রাখতে প্রবাল অপরিহার্য। গরম জল, দূষণ, প্লাস্টিক এবং অতিরিক্ত মাছ ধরার কারণে প্রবাল আজ প্রায় বিপন্ন। বিশ্বব্যাপী তাই কৃত্রিম রিফ তৈরি ও সংরক্ষণ প্রকল্প চলছে। তাই প্রবাল প্রাচীর রক্ষা করুন, সমুদ্রকে সুন্দর রাখুন। এমন আরও অবিশ্বাস্য তথ্য আর গল্প দেখতে চোখ রাখুন Eco-কথাতে। তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন রাখুন। কমেন্টে লিখুন আপনার প্রশ্ন।